নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পেয়ারার পুডিং। তার জন্য গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়েছি। পেয়ারাগুলো একটু পাকা দেখে পেড়ে নিতে হবে। এখন পেয়ারাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে এইভাবে ধুয়ে নিতে হবে। একটু পাকা সাইজের পেয়ারা নিলে puding টা ভালো হয়। এখন কেটে নেব পেয়ারাগুলো। ছোট ছোট টুকরো করে পেয়ারাগুলো কেটে নেব। এইভাবে পেয়ারাগুলো কেটে নিয়েছি। এখন একটা মিক্সিতে কেটে নেওয়া পেয়ারাগুলো নিয়ে নেব। ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে বেটে নেব। এইভাবে বেটে নিয়েছি। আবারও ওর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে গুলিয়ে নেব। একটা ছাঁকনি নিয়েছি। এখন গুলে নেওয়া পেয়ারাটা ছেঁকে নেব। পেয়ারার পাল্পটা নিয়ে নেব। এক্সট্রা যেটা থাকবে ওটা ফেলে দেব। একটা বাটিতে জল নিয়ে নেব। এমনি নর্মাল জল নিয়েছি। ওর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নেব। গুলে নেওয়া কর্নফ্লাওয়ার এখন রেখে দেব। কড়াইতে জল দিয়ে দেব। জলটা হালকা গরম হলে ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে নেব। দুধ গুলে নিয়েছি। ওর মধ্যে বেটে রাখা পেয়ারা দিয়ে দেব। একটু নেড়ে নেব। তারপর সামান্য একটু লবণ দেব আর চিনি দিয়ে দেব পরিমাণ মতো। আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিতে হবে। জলটা যখন কমে আসবে তখন গুলে রাখা কর্নফ্লাওয়ার ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে তখন নামিয়ে নেব। একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে ঘি লাগিয়ে নেব। ভালো করে ঘিটা লাগিয়ে নিতে হবে। ঘি লাগিয়ে নিয়েছি, ওর মধ্যে মিশ্রণটা দিয়ে দেব।
এখন একটু ঝাঁকিয়ে নেব পাত্রটা। এরপর ঠান্ডা করার জন্য রেখে দেব। দশ পনেরো মিনিট পর ঠান্ডা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে এটাকে উল্টে নেব। ঘি লাগিয়ে রেখেছিলাম, সেজন্য খুব সহজেই puding টা বেরিয়ে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে puding টা, কত নরম হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পেয়ারার পুডিং।